হাই এভরিওয়ান, আমি দেবী আর আমার চ্যানেল দেবী সন্দীপ অফিসিয়ালে তোমাদের জানাই অনেক অনেক welcome. আমি চ্যালেঞ্জ নিয়েছি আমার বাড়িতে পুরনো যা কিছু আমার নজরে পড়বে সেগুলোকে একটা নতুন লুক দেওয়ার। আর এই চ্যালেঞ্জের আজ হলো প্রথম দিন। তো Day 1-এ আমি নিয়ে নিয়েছি দীঘা থেকে আনা 12 বছর পুরনো এই ঝিনুকের আয়নাটা। তো চলো শুরু করা যাক। প্রথমেই বেস কালারের জন্য আমি একটা বাটিতে সামান্য জল ও তার মধ্যে হোয়াইট অ্যাক্রিলিক কালার মিশিয়ে বেস কালার করা শুরু করলাম।
প্রথম কোটে আমি বেসটা একটু পাতলাই রেখেছিলাম। এরপর প্রথম বেস কালারটা ভালোভাবে 10 থেকে 15 মিনিট শুকিয়ে নেওয়ার পরে
দ্বিতীয়বারও হোয়াইট বেস কোট দিয়ে সেটাকেও ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম 10 থেকে 15 মিনিট।
হোয়াইট বেস কালারটা ভালো মতো শুকিয়ে নেওয়ার পরে আমি নিয়ে নিয়েছিলাম এরকম একটা লাইট গ্রিন কালার। এই লাইট গ্রিন কালারটা দিয়ে আমি আয়নাটার নিচের পাতার অংশটা কালার করে নিয়েছিলাম। এই কালারটাও আমি সেম প্রসেসে অ্যাপ্লাই করেছিলাম, অর্থাৎ প্রথম কোটের কালারটা 10 থেকে 15 মিনিট ভালোভাবে শুকিয়ে নেওয়ার পরে সেকেন্ড কোটটা অ্যাপ্লাই করে সেটাকেও ভালোভাবে 10 থেকে 15 মিনিট শুকিয়ে নিয়েছিলাম।
এরপর পাতার দিকটা কমপ্লিট করে একটা ইয়েলো রং দিয়ে সেম প্রসেসে ফুলের দিকটা কালার করে নিলাম। রঙের কাজটা ভালো করে শুকিয়ে গেলেই একটা নেল পলিশ রিমুভার টিস্যু দিয়ে আয়নার কাজটাকে ভালো করে মুছে পরিষ্কার করে 12 বছর পুরনো এই আয়নাটিকে একটি সতেজ সূর্যমুখী ফুলের রূপ দিলাম। তোমরাও তোমাদের বাড়িতে থাকা কোনো পুরনো জিনিসকে এভাবেই নতুন রূপে ফুটিয়ে তুলতে পারো। ও আয়নাটির বিফোর ও আফটার লুক তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও।
আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। Thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট আরেকটা চ্যালেঞ্জের সাথে।